الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. সবাই মহব্বতে জবান খুলে একটু আওয়াজে মদিনাওয়ালার শানে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা। না, এই আওয়াজ হবে না। সবাই জবান খুলেন আর মহব্বতের আওয়াজে পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. এলাহি دکھا دے مجھے دیار مدینہ، الہی بنا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. জৈন্তাপুর উপজেলাধীন ঐতিহ্যবাহী এলাকা চিকনাগুল ঠাকুরের মাটি, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ হযরত শেখ আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি স্মৃতি বিজড়িত জামিয়া রহমানিয়া ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের 31তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ও আকর্ষণীয় শিশু শিক্ষা প্রদর্শনী অধ্যকার অধিবেশনের জনাব সদরে ইজলাস, উপস্থিত ওলামায়ে কেরাম, মুআজ্জাজ মুরব্বিয়ানে এজাম, আমার যুবক ভাইরা, পর্দার অন্তরালে বাসাবাড়িতে অবস্থানরত আমার শ্রদ্ধেয় মা বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের লাখ কোটি শুকুর আদায় করি, যে মালিক আমাকে আপনাকে অত্যন্ত মহব্বত করে, ভালোবেসে, দয়া করে, মায়া করে এক দ্বীনি দরসগার দাওয়াতে নুরানি কোরআনি জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। জবান খুলে প্রাণ ভরে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, গতকাল এই জমি ছিল, এই ময়দান ছিল, মাটি ছিল, সব ছিল। আগামীকালও এই জমি থাকবে, মাটি থাকবে, সব থাকবে। গতকাল আজকের ময়দানের যে মর্যাদা, গতকাল এই মাটির এই মর্যাদা ছিল না। আগামীকালও এই মাটির, এই ময়দানের এই মর্যাদা থাকবে না। আজকের ময়দানের মর্যাদা কেমন? এই ময়দানে যারা বসবে, আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন। আরো আস্তে সুবহানাল্লাহ বলেন। না, না, সবাই মহব্বতে একটু বলেন জোরে সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে। এবার দুইটা হাত উঁচু করে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজে বলি আল্লাহু আকবার। মহব্বতে বলি আল্লাহু আকবার।
কষ্ট হইছে? কষ্ট হইছে? কষ্ট হওয়ার কথা না। একজন মুমিনের জবানে কার নাম উচ্চারণ হবে? আল্লাহর নাম উচ্চারণ হবে। বলছিলাম, গতকাল এই ছবি ছিল, আগামীকাল এই ছবি থাকবে। আজকে এই ময়দানের মর্যাদা কেমন? এই ময়দানে যারা বসবে, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বলেন, আমার উম্মতরে, দুনিয়ার জান্নাতের বাগানের এত মর্যাদা, এত দাম, এই ময়দানে যারা বসবে, আল্লাহ তাআলা এদের পাহারাদারির জন্য নূরের তৈরি ফেরেশতা নিয়োজিত করেন। হাফফাতহুমুল মালাইকা, আজকের এই ময়দানের চতুর্দিকে বেষ্টনী দিয়াছেন আল্লাহ তাআলা, নূরের তৈরি ফেরেশতারা আপনাকে আমাকে পাহারাদারি দিতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার আপনার পাহারাদার কারা? ফেরেশতারা, ফেরেশতারা আমাদের পাহারাদারি দিতেছেন। তাহলে যতক্ষণ এই ময়দানে বসবো, ফেরেশতারা আমাদেরকে পাহারাদারি দিবেন। 2 নম্বরে পুরস্কার নবীজি বলেন, ওয়াগাশিয়াতুহুমুর রহমা, যতক্ষণ জান্নাতের বাগানে বসবা, মাথার উপরে আল্লাহ তাআলা রহমতের চাদর বিছাইয়া দেন। যতক্ষণ বসবেন, রহমতের চাদরের নিচে বসলাম। 3 নম্বরে নবীজি বলেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনাহ, যতক্ষণ জান্নাতের বাগানে বসবেন, আল্লাহ তাআলা আপনার আমার অন্তরের মধ্যে প্রশান্তি নিয়ামত দান করেন। এই ময়দান থেকে বের হওয়ার পরে কত চিন্তা, কত ফিকির, কিন্তু এই ময়দানে যতক্ষণ বসবেন, আল্লাহ তাআলা প্রশান্তি নিয়ামত দান করেন। এবার এই তিনটা নিয়ামত পাওয়ার পরে যখন আল্লাহর গোলাম জান্নাতের বাগান থেকে উঠে বাড়ির পথে রওনা দিবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুমু মাগফুরাল লাকুম, আমার গোলাম রে, জান্নাতের বাগান থেকে উঠো, আমি আল্লাহ জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিলাম। গতকালও এই ময়দান ছিল, আগামীকালও থাকবে। গতকাল যারা বসেছিল এই মর্যাদা পায় নাই, আগামীকালও যারা বসবে এই মর্যাদা পাবে না। আজকের এই ময়দানে যারা বসবে।